নমস্কার, আমি আপনাদের সোল সিস্টার হরিপ্রিয়া মিতা দে চলে এসেছি কারেন্ট এনার্জি আপডেট নিয়ে। একটি খুব গুরুত্বপূর্ণ কনজাংশন হতে চলেছে। সেভেন্থ জুন মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করছে, যেটা এতদিন মিথুন রাশি ও কর্কট রাশিতে বিচরণ করছিল এই মঙ্গল, সেটা এখন সিংহ রাশিতে প্রবেশ করছে। সিংহ রাশি মঙ্গলের মতোই কিন্তু অগ্নি, অগ্নি রাশি, কারণ মঙ্গলও একটা অগ্নিকারক গ্রহ এবং সিংহ রাশিও কিন্তু অগ্নিকারক রাশি। গত উনতিরিশে মে সিংহ রাশিতে অলরেডি কেতু প্রবেশ করেছে। সিংহ রাশিতে কেতু মঙ্গলের এই কনজাংশন উনিশশো উননব্বইয়ের পর, অর্থাৎ ছত্রিশ বছর পর হচ্ছে। আঠেরো বছর আগে সিংহ রাশিতে এটা হয়েছিল, মানে মঙ্গল এসেছিল, কিন্তু সেই দেড় বছরে মঙ্গলের কনজাংশন কেতুর সঙ্গে সিংহ রাশিতে হয়নি। এমনিতে প্রত্যেক বছরেই কেতুর সঙ্গে মঙ্গলের কনজাংশন হয়, কিন্তু এখানে সেটা সিংহ রাশিতে হচ্ছে। এই জিনিসটা কিন্তু সবসময় হয় না। স্পেশালি এই পুরো ব্যাপারটা মানে এত পাওয়ারফুল এই কারণেই সিংহ রাশিতে মঙ্গল এবং কেতু একসঙ্গে। সামনের একান্ন দিন বিশ্বের জন্য কঠিন, কঠিন যাবে। আর এটা শুধুমাত্র ভারতের জন্য নয়, সারা বিশ্বের জন্য। আপনারা জানেন যে মঙ্গল গ্রহ একটি যোদ্ধা গ্রহ, আর কেতু এমন একটি প্ল্যানেট যেটি অন্ধ। এই বিষয়ে একটি গল্পও আছে, আপনারা জানেন, যেটা মোটামুটি সবাই জানে। অমৃত খাওয়ার সময় যখন অমৃত উঠেছিল, তখন একজন দেবতাদের সারিতে একজন অসুর বসেছিল এবং ভগবান বিষ্ণু তার গলাটা সুদর্শন চক্র দিয়ে কেটে নেয়। কিন্তু যেহেতু সে অমৃত গ্রহণ করেছিল, দুখণ্ড হওয়ার পরেও সে কিন্তু বেঁচে থাকে। তার মুখটা বা গলাটা, গলার ওপর থেকে পুরো মুখটা রাহু এবং পুরো বডিটা কেতু, এই নাম হয়। সেই কারণে কেতু কিন্তু তার কিন্তু মাথা নেই, সে কিন্তু অন্ধ। একটা এমন পাওয়ারফুল এনার্জি, কেতুকে কুণ্ডলিনী এনার্জিও বলা হয়, একটা ভীষণ কারেন্ট বা এনার্জি যেটি অন্ধ। তো এই দুটি শক্তিশালী এনার্জি আবার অগ্নিরাশিতে যখন এক জায়গায় হচ্ছে, সেটি কিন্তু বিস্ফোরক এনার্জি তৈরি করছে। এই সময় গরম বাড়বে, এক গরম বাড়বে, অগ্নিসংযোগ হওয়ার সম্ভাবনা, বিস্ফোরক মিসাইলের ব্যবহার এই সময় কিন্তু আপনারা দেখতে পাবেন।
দুই, পৃথিবীর মধ্যে দুটো গ্রুপের মধ্যে পৃথিবীতে নিউক ও কেমিক্যাল নিয়ে চুক্তি হবে, যেটা পজিটিভ চুক্তি, এটা পৃথিবীর মঙ্গলের জন্যই হবে। তিন, হাওয়াই হামলা বাড়বে এবং কোনো বড় দেশের বড় পদে আছেন এমন কারোর কিন্তু নিকেশ হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। চার, মঙ্গল কেতু সিংহ রাশিতে যুক্তি ভলক্যানো ফাটাকে বোঝায়, সুপ্ত আগ্নেয়গিরি হঠাৎ করে জেগে উঠতে পারে, সেই সঙ্গে মানে এটা সমুদ্রের তলাতেও হতে পারে, সে কারণে ভূমিকম্প ও সুনামির সম্ভাবনা কিন্তু থাকছে। পাঁচ, সিংহ রাশি নেতা, রাজা, অ্যাডমিনিস্ট্রি এইসবকে বোঝায়, সেক্ষেত্রে বড় নেতাদের ওপর অ্যাটাক হতে পারে। গত কিছুদিন আগে রাষ্ট্রপতি পুতিনের ওপর দুবার অ্যাটাক হয়েছে এবং আমি অজিত দোভালজির চার্ট একটি পেয়েছিলাম এবং সেটা কি অ্যানালিসিস করে আমি যেটা পেয়েছিলাম সেটা ওনারও এইরকমই একটা সংযোগ কিন্তু দেখাচ্ছে, যেটা আমি ফেসবুকে লিখেওছিলাম। এছাড়া কোনো বড় নেতার পদত্যাগ, গ্রেপ্তার, ভুল ডিসিশন হতে পারে, বড় সেনা আধিকারিকের মৃত্যু, এখানে মৃত্যু কথাটা বলা যায় না, নিকেশ যে কোনো দেশের কিন্তু সম্ভাবনা রয়েছে। কেতু মঙ্গলের সিংহ রাশিতে যুক্তিতে কোনো ভালো গ্রহের কিন্তু এখানে দৃষ্টি নেই। শনিদেবের সঙ্গে এইট এবং সিক্স হাউসে কম্বিনেশন হচ্ছে, যেটা কিন্তু ভীষণ রকমের ডেঞ্জারাস। সাত, পলিটিক্যাল টার্ময়েল বিশ্বের অনেক দেশে দেখা যেতে পারে। যেমন এটা দেখা যেতে পারে যে কোনো দেশের সরকার রাতারাতি পড়ে যাচ্ছে, মিলিটারি কু, সেই দেশেরই সেনা জাগরণের মাধ্যমে বা সেই দেশের মানুষের বিরোধের মাধ্যমে রেজিম চেঞ্জ আপনারা দেখতে পারেন। যেমন বাংলাদেশে হঠাৎ রাতারাতি শেখ হাসিনা সরকারের পড়ে যাওয়া, এরকম বিশ্বের বিভিন্ন দেশে হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে।
আপনারা দেখেছেন।
এছাড়া বড় কোনো নেতার নির্ণয় হঠাৎ করে ঘুরিয়ে দেওয়া, যেটা ট্রাম্পের ক্ষেত্রে আমরা দেখেছি, উনি ইউটার্ন নিচ্ছেন, এটাকে ইউটার্ন বলা যায় না, ও টার্ন বলা যায়, তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাচ্ছে, আগের দিন যেটা বলছেন পরের দিনই সেটা অস্বীকার করছেন। এই জিনিসটা দক্ষিণ গোলার্ধে কিন্তু বেশি দেখা যাবে। Solar flare, M class solar flare কিন্তু এ সময় হওয়ার একটা চান্স আছে এবং এটা আধ্যাত্মিক জাগরণ ও আমাদের ডিএনএ অ্যাক্টিভেশনকে আরো ত্বরান্বিত করবে এবং সমস্ত রকমের ইলেকট্রনিক্স, ইলেকট্র ইলেকট্রিক জিনিস কিন্তু খারাপ হওয়ার, ব্ল্যাক আউট হওয়ার, ঠাপ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং স্পেসে কিন্তু নতুন খোঁজেরও সম্ভাবনা এই সময় দেখা যাচ্ছে যে কোনো দেশ কোনো স্পেসে নতুন কোনো অগ্রগতি, নতুন কোনো তারার সন্ধান বা নতুন কোনো খোঁজ কিন্তু এই সময় পেতে পারে। নয়, পুরো ইউরোপে একটা উথাল পাথাল দেখা যাচ্ছে এই যুক্তিতে এবং অন্য রকমের নেতারা সামনে আসবে যারা সোশ্যালিস্ট বা সেকুলার নয়, রাইট উইংসের কোনো নেতা যারা, এই যে আপনারা কিছুদিন আগে প্যারিসেও একটা অ্যাটাক দেখবেন, জঙ্গি অ্যাটাক, সেই কারণে সেই দেশের সেই ধর্মের রাইট উইংসের নেতাদের সামনে আসার, ইউরোপের বিভিন্ন দেশে আপনারা দেখবেন রাইট উইংসের নেতারা সামনে আসছে এবং দেশের মানুষ তাদেরকে সাপোর্ট করছে। দশ, টেরোরিস্ট অ্যাক্টিভিটি কিন্তু এই সময় বাড়বে, কারণ প্রথমত হচ্ছে যে সিংহ রাশি যেটা অ্যাডমিনিস্ট্রি, রাজা, গভর্নমেন্টকে বোঝায়, আবার সেনাকে বোঝায় মঙ্গল এবং কেতু কিন্তু এখানে অসুর। সিংহ রাশিকে নেতা, অ্যাডমিনিস্ট্রি, গভর্নমেন্ট এই জিনিসগুলো বোঝায়, আর মঙ্গল কিন্তু সেনা, খেলোয়াড় এদেরকে বোঝায়। সেইখানটায় যখন কেতুর যুক্তি হচ্ছে তখন সেটা কিন্তু একটা আসুরিক প্রভাব, সেই কারণে টেরো টেরোরিস্ট অ্যাক্টিভিটি, সেনা বা খেলোয়াড়দের এই ধরনের মানুষদের ওপর অ্যাটাক, নেতা মন্ত্রীদের কথা তো আমি আগেই বলেছি, এইসব মানুষদের এই সময় একটু সাবধানে থাকা উচিত। এবার ভারতের ক্ষেত্রে এই যুক্তি কিভাবে ফল দেবে, কেমন ফল দেবে? সিংহ রাশি চতুর্থ ভাব ভারতের জন্য বা ফোর্থ হাউস, মঙ্গল টুয়েলথ এবং সেভেন্থ হাউসের লর্ড ভারতের জন্য মঙ্গল সেই রকম ভালো নয়। ভারতের কুণ্ডলিতে সেভেন্থে কেতু বসে আছে। টেরোরিস্ট, ইসলামিক মৌলবাদ, আগুন লাগানো, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া, এগুলো কিন্তু ভারতীয় সেনাদের ওপর অ্যাটাক, এগুলো কিন্তু ভারতের জন্য দেখানো এই যুক্তি কিন্তু দেখাচ্ছে। বাংলাদেশ ও মায়ানমার এবং পাকিস্তানের এই সময় ভীষণই খারাপ যাবে, কারণ গুরু গুরু হচ্ছেন এই সময় অতিচারী। তো সেক্ষেত্রে ভারত থেকেই কিন্তু পাকিস্তান, বাংলাদেশে তৈরি হয়েছে অ্যাকচুয়ালি এশিয়ার অনেক দেশই। তো এখানে ভারত কিন্তু গুরুর গুরুর পদে আছে, সেই কারণে যখন এরা গুরুর সঙ্গে দুর্ব্যবহার করছে সেই জন্য এদের এই সময় বা এদের নিজেদের কুণ্ডলীও, পাকিস্তানের কুণ্ডলী এমনি অস্থির, তো সে কারণে এই সময়টা কিন্তু এই এই দেশগুলির জন্য খুবই খারাপ যাবে, একদমই ভালো কিন্তু যাবে না। এই যে একান্ন দিনের কথা আমি প্রথমেই বললাম যে সারা পৃথিবীর জন্য খুব এমন ভালো না বা কঠিন, এই সময় চীনের অবস্থা কেমন যাবে? চীনের অবস্থা খারাপ থেকে খারাপতর হতে থাকবে, কেননা চীনের খবর কিন্তু আমরা অত পাই না, সব লুকিয়ে রাখা হয়। ওখানে চ্যানেলগুলো গভর্নমেন্টের চ্যানেল, সে কারণে ওখানকার মানুষের ইচ্ছা ভালো লাগা কিছুই লোকের সামনে আসে না। উনিশশো উননব্বইয়ে যখন সেম কনজাংশন হয়েছিল, এইরকমই সিংহ রাশিতে মঙ্গল কেতুর কনজাংশন হয়েছিল, তারপরেই কিন্তু তিয়ানামেন স্কোয়ার হয়েছিল। এটা আপনারা সার্চ করে দেখতে পারেন, যেখানে স্টুডেন্ট ও সিভিলিয়ানদের ওপর চাইনিজ আর্মি ট্যাঙ্ক দিয়ে গুলি গোলা দিয়ে সাধারণ মানুষকে মেরেছিল, কারণ তারা প্রোটেস্ট করছিল চাইনিজ গভর্নমেন্টের বিরুদ্ধে। হাজার হাজার লোক মারা গিয়েছিল এবং মিসিং হয়েছিল এই ইভেন্টে, এই নেগেটিভ ইভেন্টে অ্যাকচুয়ালি। তো এদের যেটা হওয়ার চান্স আছে পলিটিক্যাল টার্ময়েল ও ইকোনমিক্স একটা ডাউন হওয়ার, সাইক্লোন, বিশেষ করে সাইক্লোন হচ্ছে ক্যারিবিয়ান সাগরে, বে অফ বেঙ্গলে, অ্যারেবিয়ান সিতেও কিন্তু সাইক্লোনের প্রভাব কিন্তু আসবে, ঠিক আছে। তো চীনের জন্য কিন্তু এই সময়টা খুব এমন ভালো নয়। ফোর্থ হাউসের মানে হলো হোমল্যান্ড। ভারতের ভিতরে বিভিন্ন বিষয় নিয়ে ঝামেলা ক্রিয়েট করার চেষ্টা চালাবে বিভিন্নভাবে, বাইরে থেকে এগুলো ফান্ড করা হবে, যার একটি কারণ বাংলাদেশি এই যে ডিপোর্ট ডিপোর্ট করা হচ্ছে, রোহিঙ্গা ডিপোর্ট, ডিপোর্টেশনও কিন্তু যার একটি কারণ যে ভারতের মধ্যে যারা আছেন ভারতের বিরোধী লোকজন, তারা কিন্তু এই সময় বিভিন্নভাবে ঝামেলা ক্রিয়েট করার চেষ্টা করবে। যেহেতু সিংহ রাশি সরকার অর্থাৎ বড় বড় নেতা এবং মঙ্গল ফোর্স, আর্মি, বিএসএফ, তাদের খুব সতর্ক এই সময় থাকা প্রয়োজন। এবার এই জিনিসটা যতদূর আমি এখনো পর্যন্ত বললাম, এটা এই সময়কার কনজাংশন, এই যে সিংহ রাশিতে কেতু এবং মঙ্গলের, কিন্তু পুরো বিষয়টা যদি আমরা দেখি তাহলে এখন মোদিজির এত মোদিজির এর আগে চলেছিল চন্দ্রের মহাদশা, যখন আমরা করোনার সময় মোদিজির চোখের জল ফেলতে দেখেছি, পুলওয়ামা অ্যাটাকের পর মোদির চোখ মোদিজির চোখের জল ফেলতে দেখেছি, এবং সেই নিয়ে বহু মিমও তৈরি হয়েছিল, কারণ ওই সময় ওনার চন্দ্রের মহাদশা চলছিল। চন্দ্র হলো মা, চন্দ্র হলো ইমোশন, তো সেই সময় ওনার ভেতরে ছিল, যেটা এখন ওনার যেটা চলছে মঙ্গলের মহাদশা। একটা দেশ সে সঙ্গে কিন্তু একটি দেশের রাষ্ট্রনেতার খুব কানেকশন, তার কি দশা মহাদশা চলছে। সেই রকমই এখন ভারতের চলছে আপনার চন্দ্রের মহাদশা। ভারত যখন স্বাধীন হয় তখন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, যিনি একজন ভীষণ ভালো অ্যাস্ট্রোলজার ছিলেন, তার ইচ্ছাতে আমাদের স্বাধীনতা কিন্তু চোদ্দই আগস্ট ঘোষণা হয়নি, যেটা একটি অস্থির মুহূর্তে পাকিস্তানের ক্ষেত্রে পাকিস্তান করেছিল। ভারত কিন্তু অভিজিৎ মুহূর্তে, স্থির মুহূর্তে, ভারত একটি স্থির লগ্নে ভারতের স্বাধীনতা বা জন্ম বলা হয়, জন্মক্ষণ কিন্তু ভারতের যে ভূখণ্ড তার কিন্তু জন্ম হয়েছিল। আগের যে ভূখণ্ড ছিল সেটা কিন্তু একদমই আলাদা ছিল, কারণ তার সঙ্গে পাকিস্তান এবং বাংলাদেশ অ্যাটাচ ছিল। তো সেইটা কিন্তু এই জন্য আপনারা দেখবেন যে পাকিস্তানে কোনো রাজনৈতিক নেতা তার টার্ম চার বছরের পাঁচ বছরের টার্ম কোনোদিন পূরণ করতে পারে না। যে পলিটিক্যাল স্থিরতা ভারতবর্ষে আছে, পাকিস্তানে আপনারা দেখবেন যে মিলিটারি সবকিছু, কিন্তু ভারতে সেই রকম নয়। ভারতে একটা গণতন্ত্র কাজ করে, তো এটা আছে। এবার এখন ভারতের যেটা চলছে, এখন ভারতের চন্দ্রের মহাদশা চলছে, আর ভারতের রাষ্ট্রনেতার এখন চলছে মঙ্গলের মহাদশা। মঙ্গল সবসময় নিজের ডিউটিকে করে, সে কে কি বললো, কে কি ন্যারেটিভ চালালো, বিশ্ব কি বলবে, আন্তর্জাতিক লোক কি বলবে, সেসব কিন্তু ভাবে না। তাই জন্য আপনারা এখন মোদিজির ক্ষেত্রে অ্যাকশন আপনারা দেখতে পাচ্ছেন। সেম ভারতের যেহেতু এখন চন্দ্রের মহাদশা চলছে, এরপরে যখন ভারতের মঙ্গলের মহাদশা চলবে, তখন ভারতে ভারতের দেশের এবং ভারতের রাষ্ট্রনেতার দুজনারই যখন একসঙ্গে মঙ্গলের মহাদশা, সেক্ষেত্রে কিন্তু ভীষণ রকমের আপনারা অ্যাকশন দেখতে পাবেন, সবকিছুতে অ্যাকশন। এবং তার জন্য দেশের ভিতরে বা বাইরে কি কে ন্যারেটিভ চালালো কোনো রকম কিন্তু চিন্তা করা হবে না। ভারতের সব থেকে গ্রোথ কিন্তু মঙ্গল কিন্তু শক্তিকেও বোঝায়, গ্রোথ কিন্তু মঙ্গলের মহাদশাতেই হবে। তারপরে ভারতের রাহুর মহাদশা আসবে, সেক্ষেত্রে কিন্তু খুব এমন যে রাহুর মহাদশা ভারতের ক্ষেত্রে খারাপ সেটা কিন্তু নয়। ফ্রেম, ফোকাস সেই সময় কিন্তু আরো ভারতের বাড়বে। এবং আমি আরো দুটি শব্দ এখানে ইউজ করব, ডি ডলারাইজেশন অ্যান্ড ডি র্যাডিক্যালাইজেশন। এই দুটি কিন্তু আপনারা আগামী দিনে দেখতে পাবেন, কারণ আমেরিকার একটা হোল তৈরি হয়েছে যেটা পরবর্তীকালে একটা অর্থনীতিতে বিশাল বড় ওদের ফাঁকা দেখা যাবে এবং যে পেট্রো ডলার দিয়ে পুরো পৃথিবীতে আতঙ্কবাদ ছড়ানো হতো, সেই পেট্রো ডলার কিন্তু আর থাকবে না। সে কারণেই কিন্তু এই ডি ডলারাইজে ডি র্যাডিক্যালাইজেশন শব্দটি এবং ডি ডলারাইজেশন আরও আগামী দিনে আমরা আমেরিকার ওপরে একটি তা মেদিনী জ্যোতিষ হিসাবে দেখব যে তার কি কি চলছে, কেমন চলছে তার স্বাধীনতার দিন হিসাবে। এখন আবার আমরা ভারতের কথায় ফিরে আসি। তো ভারতের রাষ্ট্রনেতার এরপরে কেতুর মহাদশা শুরু হবে, মঙ্গলের মহাদশার পর। সে সময় ওনার হেলথ ইস্যু, ওনার বিরুদ্ধে বিভিন্ন দেশে বিদেশে ন্যারেটিভ, কারণ ওনার অ্যাকশন দেখুন, পাঁচটা অ্যাকশন নিলে চারটে ভালো আর একটা মন্দ হতে পারে, কিন্তু সেই মানুষের পাঁচ চারটে ভালোকে ভুলে গিয়ে একটা মন্দকেই মনে রাখে। এই জিনিসটা কিন্তু হবে ন্যারেটিভ, নিজে নিজেই উনি নিজের সত্তাকে ছেড়ে দিতে পারেন। এবং আরেকটি জিনিস হচ্ছে উনি দুটি জিনিস, খুব গুরুত্বপূর্ণ জিনিস ভারতের জন্য করে যাবেন, যেটা কিন্তু সারা জীবন আমাদের সামনের জেনারেশন মনে রাখবে যে মোদিজির নাম, যে তিনি আমাদের জন্য এটা করে রেখে গিয়েছিলেন, সেই জন্য আজকে আমরা এত ভালো বা এই জায়গায় বাস করছি। সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু পিও কে ফেরত আসবে, এটা কিন্তু পরিষ্কার ক্লিয়ার এখনকার ভারতের চার্ট হিসাবে বোঝা যাচ্ছে। আমার অ্যানালিসিস যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধু বান্ধব পরিবার পরিজনের সঙ্গে শেয়ার করবেন। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। Thank you so much.